ওরে এটা কানা মানুষ যে বাইক হইরা দিব তা দিব না তো।
বাই করে দিবার নিগাই তো আমার ব্যাগ কিছু রেডি করে আমি এখন লাগবো না।
আবার কি রেডি করছস তুই?
এ ধরো টোপলা।
কে কে টমলা? হ্যাঁ
টোপলা আবার কি এর হয়?
ভিক্ষা করবো?
তো কি করবা?
তোরে বারে বারে কইছি যা আমি আর কোনদিন ভিক্ষা করবো না। হ্যাঁ
ভিক্ষা করবা নাকি হেলিকপ্টার চালাবা?
ভিক্ষা টিক্ষা আমি করা হামনা টুবলা নে করে থু যা।
এত বেশি বুঝো না, দুইটার হ্যাঁ কামাই করছো দেখে তুমি এখন ভিক্ষা করবার যাবা না, হারা জীবন কি আঙ্গুল চুষা চুষা খাবা?
হ্যাঁ এটা কোনো কথা হইল?
এইটাই কথা, তোমার ভিক্ষা করবার যাওনি লাগবো, ভিক্ষা বাদ দেন যাব না সোনা, তুমি সোনের ঘরে থাকো আর ফাইভ স্টার হোটেলে থাকো।
তা ভিক্ষা করে নাকবা আমার আবার কি নাই করে?
হ,
হ্যাঁ
তোমার কিছুই নাই মনে করো, মানুষের কাছে যা কবা যে আমি নদী ভাঙ্গা ঘর ভাঙ্গা মারে দুই আড়াই ভিক্ষা দিন
ভিক্ষা করে না তোরে খাওয়ার নাকবো
খাওয়াবা কে? এখন কি তোমার মতে ব্যাংকের টিহার অভাব আছে? অন্য বয়া দেখামু, এত সাত জাগে নাই।
তাই কও। হ্যাঁ আমার কত কিছু, এই যে দুইটা বিল্ডিং মানুষ থাকে না ফালাইয়া থুইছি। হ্যাঁ কত খেত খোলা হিসাব আছে কি? আমার ব্যাংকে লাখ লাখ টাকা, আমি কেন ভিক্ষা করবো? ওই আমার কি মান সম্মান নাই?
তোমার মান সম্মানের খেতায় আগুন, আমি ওই ব্যাংক ব্যালেন্স বয়া খাহাম না। তুমি প্রতিদিন ভিক্ষার কয়টা চাইল আনবা, দুইটা বাগুন আনবা, একটা ডিম চাই আনবা, অন্য বর্তা দিয়া ডিম বাইজা হে ভিক্ষার চালের ভাত খাম।
অহন আমি একটা নিয়ত করছি, একটা প্রাইভেট কার কিনবো, ওখান ওটার মধ্যে ঘুরবো ফিরবো বাস।
ওই গোলাম, প্রত্যেক সপ্তাহে একবার তোমারে নিয়ে দরকার পড়ে আমি দিয়া বাড়ি যা ঘুরামু, তারপরেও সপ্তাহে ছয় দিন তোমার ভিক্ষা করন লাগবো।
ভিক্ষা আমার করণ রাখবই, মানে ভিক্ষা না করে ছাড়বি না, আবার মান সম্মান মারবি।
হ না না না, হ মান সম্মান হারে গো, সারা জীবন ভিক্ষা করে গেছে, এখন পনেরো রয়েছে মান সম্মান।
শালি জীবনে কি কামাই কম করছি রে শালি?
ওই বানর বানর আরো কামাই করো লাগবো, যেদিন কব্বরে যাবা সেদিন গাও কামাই করে আইয়া কব্বরে ঢুকুন লাগবো।
আর হ্যাঁ খাইওনি, তারপরে কুতকুতে খাইওনি তুমি। হ্যাঁ তাহলে ভিক্ষা করেন দেখবো।
খামুনি এলা যাও, হ করনি লাগবো।
আচ্ছা ঠিক আছে। মাইসের বউ আমার বউ বউ না দেখি গেলাম।
বানর বানরে কামাই নিগা পাড়াইলে বানরের হয়ে গেছি না গে, জীবনটা শেষ হয়ে গেল। বানরে আমি কোনোদিন কইতে পারলাম না যে কামাই করো কামাই করে এটা করো হেটা করো।
এই নারায় পরে করেন, এই মা দলি রে তাতে ভিক্ষা দেন গো, তাতে ভিক্ষা দেন চলো কিরে
ওই যে বানর বানর আমাই রে আয়া মা কইতাছে, ওই যে বানর বানর আমারে মা কইতাছে, বানর রাইতে নিয়া হুইয়া থাকো আর দিন হইলে মা ডাহ।
ধরো কে কে কেরা?
কেরা আবার কেরা আবার
ও আমি অন্য বাড়িতে যাই নাই।
কোন বাড়িতে গেছাও বানর? তুমি তো বাইরে হারা হাল্লা না, তুমি অন্য বাড়িতে গেছাও।
ধরো আমি তার মনে করছি যে আর পাইতে মনে গেছি।
বানর হারা জীবন কানা থাকে ভিক্ষা করতে হয় সমস্যা নাই, এখন ধাক্কায় পাড়ায় দেখা তোমার সমস্যা হয়েছে, বুঝছি? বুঝ বানর বানর পাওয়ার পারবেন থেকে পাওয়ার কমব, বুঝছি বুঝছি।
ভিক্ষার ভাত খেয়ে পাওয়ার পারছে শালি, শালি পাওয়ার পারছে, ভিক্ষাটা খায়।
তুমি আর একা যাহা বানা, একা যাহা বানা।
গেলাম। হ্যাঁ
ওই শুভ,
ওই যে ব্যাগ না, ওই থাকে কোনে রে?
হ
হ্যাঁ ওই ওই ব্যাগগুলো তো থাকে কোনে, ওটা তো সিরা হালাই পারে। তাহলে গেলাম
কোনে যাবা? শুভরা ডাহিতা তো বাইরে আইলো না, তুমি তো যাও শুভর দুয়ারে যাও।
গেতাছি।
বালের জানি কোন।
তাহলে জীবনে তাহলে কম খাইলো রে।
কই কই মামা?
এই দাঁড়াও, কোনে যাও?
হ্যাঁ কিসে যাইতেছে ভিক্ষা করতে? কই যায় মানে?
কি আর ভিক্ষা করতে যাইতাছো তুমি?
কে
কি আর ভিক্ষা করতে যাইতাছো? হ্যাঁ
কি কি এর আবার ভিক্ষা? ভিক্ষা ছাড়া কি আমাকে কি আছে?
তোমারে আমি কইছিলাম তুমি ভিক্ষা করা বাদ দিবা।
এই ভিক্ষা হইলো আমাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি, এটা হলো আমাদের ঐতিহ্য। আর ভিক্ষা করে আমাকে বাদ দিবার কস না। বেশি কথা কইলে একটা তুই একটা আসার দিমু।
কি করবা? আচার দিবা? দেয়ানার বাড়ি নিতে পারো না, আবার বলে আচার দিবা। হো না, তোমার লাইগা কিন্তু আমার বাপের বাড়িতে আমি মনে করতে মুখ দেখাইতে পারি না।
কি
আমার বান্ধবীরা আমার জিগায় যে তোর জামাই কি করে, আমি শরমে কইতে পারি না যে আমার জামাই ভিক্ষা করে।
মন খুইলা কইবা যে আমার জামাই ভিক্ষা করে।
তোমার তো লজ্জা শরম নেই গা, মান ইজ্জত নাই গা, আমার আছে।
মানিজ্য কই?
ওই ব্যাগ না
হ্যাঁ মামা আইসো।
এই যে আইলো কিন্তু তুমি ভিক্ষা করতে যাইতে পারবে না, আমি কই দিলাম।
বাইক,
এই দেখো টাইনা ধরো না কইলাম।
তুই কি বাইক চাই না কোনে?
হ্যাঁ ভাই কি আছে মামা? এই যে মামা আমি এই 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 এই
এই আপনি একলা একলা ভিক্ষা করতে যান তো মামা?
না না, কি দেখি কোন? আমি আমি কানা মানুষ, আমি চোখে দেখি। হ্যাঁ
তো না দেখেন, আপনি আমার জামাইরে নিয়ে যান না। এই যাইবা না গো।
হ্যাঁ
আরে আমার নগে ভিক্ষা করলে সমস্যাটা কি?
হ্যাঁ
হ্যাঁ আমার নগে ভিক্ষা
এটা কোনো কথা হইলো? মানে তুমি যাইবে ভিক্ষা করতে?
হ্যাঁ যাবই।
তুমি আয়া দেখো যে আমি বাইতে নাই গা, গাছটি বস্তা বাইতে বাপের বাড়িতে যামু গা।
এই
আচ্ছা তুমি বাপের বাড়ি যাও গা।
এই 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 যে এই যে এই যে শুনেন গো, শুনেন শুনেন, আমরা একটা কথা কই।
গেছে
মনে করলেন যে আমার নাকি ভিক্ষা কথা নগদ নগদ টিয়া না ভাই, তারপরে রাগারাগি করুন
কারে কি কয় মামা? কেউ তো নাই আমি ছাড়া।
কে? ও গেছে গা।
ও গেছে গা।
ও
হেজাক গা, আরেকটা বিয়া করবো।
এত দেরি করছিস কে?
হ্যাঁ দেরি হইতে পারে যায় না।
দেরি করছিস কে? যা যা দে খারা নারী দে খারা যা
হ্যাঁ নাড়ি দাও, নাড়ি আমারে দাও, তুমি পড়ে যাবা। হ্যাঁ আমি সাথে সাথে যাই।
দেখে নিয়ে যাইস।
আচ্ছা ডাক দিও।
ডাক দিমনি।
আহো মামা দেখো দেখো শোনা যে সামনে বাড়িতে যাবো।
হ্যাঁ
আহো হ্যাঁ দেখো পড়ো না।
সামনে বাইতে। আচ্ছা দেখে নিয়ে যাবো। চা
হ্যাঁ আহো আমার সাথে সাথে আহো আহো
হ্যাঁ দান করিলে মাথা পিতা সুখে রাইখো কবরে।
মামা। মামা বাড়িতে এসি ভিক্ষা চাও।
আইছে তাতে ভিক্ষা দেন গো মা সকলেরা।
হ্যাঁ এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে।
কবি
হ্যাঁ হ্যাঁ
না তাতে ভিক্ষা দেন গো।
ওই কেডা আছে গো? ভিক্ষা দাও বাইরন, ভিক্ষা জানাম গো।
বাইরান
কি হইছে?
ভিক্ষা করে খাই, অসল মানুষ বোঝেন নাই কে, দশ বারে ঘুরে খাই।
নাই তুই অসল, তোর আমি চিনি আমার চিনোস কোন বাড়িতে আইছা?
হ্যাঁ আমি আপনার শোনা শুনি নাই কেউ।
আমি আমি রাসেল।
রাসেল
আমাকে বাড়িতে ভিক্ষা করতে আহস, আমার ঘরের খবর জানোস না আমি কেমন গরিব মানুষ।
ওই আমি আমি কি চোখে দেখি? আমি খালি জীবন ধরা শুনছি তুই গরিব,
হ্যাঁ এই বাড়িতে তুই আইলি দেওয়াস না, চোখে দেওয়াস না, তোকে কি নাই, বাড়ি আছে গাড়ি আছে, তো কি নাই?
তাই কি?
আমার বাড়িতে ভিক্ষা এক ফোকে বাড়িতে
ধরো।
যাবি না।
রাসেল রাসেল
বাবা বাবা
হ্যাঁ আমার বাড়িতে ভিক্ষা ভিক্ষা লেগাইছ তুই, তোর আকেল আছে?
রাসেল, আমাকে তো পরিচিত লোক তোর এবার তো বেশি বেড়ায় নাকি?
প্রত্যেকটা কি হয়েছে? হ্যাঁ বাইরামু না জানিস তুই, আমি ওই দিন মজুর, আর তোর বাড়িতে কি নাই দুইটা কামলা থাকে, আমার বাড়িতে ভিক্ষা করতে আইছস।
হ্যাঁ নাড়ি দে, গেতাছে দে। হনই গরিব থাকা হারস না খাইতে থাকস না, এক মোট চাল দিলে তো কেতাম গা।
এক মুঠ চাল দিমু।
হ্যাঁ তাই এই ব্যবহার করুন না পা, ফকির করে দোয়া নিস।
স্বভাবটা স্বভাবটা চেঞ্জ করিস এখন। চোদ্দ গোষ্ঠী ভিক্ষা দিতে তোর ভিক্ষা করা লাগবো।
আ ব্যাগ না যা, তোর কপালে কোনো দোয়া জুটবো না।
আবার আয়ো এদিকে, আবার এদিকে নিয়ে আয়ো।
দুঃখ কইব কপালে ফকির মারলা।
কলার পাতাতে বেড়াতে তো সাগুন রাখবো, যা।
থাকমুনি।
ফাজিলের জাত।
ফকির ফকির একটা জাতের বেজাত আছে, সারা বছর ভিক্ষা করে করছে আর বাপ মায়, সারা জীবন এখন আবার ও।
এই ছেঁড়া হলো নষ্টের মূল, ছেঁড়া এক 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 ছেঁড়া হলো একবারে নষ্টের মূল।
আসলে মামা রাসেল ভালো না।
হ্যাঁ
এই যে লাডু ধরো, এই যে লাডু ধরো।
হ্যাঁ নাড়ি দে। আরে আই ছাড়াম ছাতা, তুই ও বেঁচে নিয়ে গেছিস কে?
কি কি হয়েছে?
আমার গোসাই আছি না গরিব নিরহ, তুই হে বেঁচে নিয়ে গেছিস। হ্যাঁ হ্যাঁ রাঙ্গ ভিক্ষা দেব।
আমি কি জানি হে এরকম।
হ্যাঁ ফাজিল জানি কোনকার, আর ওর দুটা বাড়ি খেয়ে এলাম। তো তবে এই যে বাইক দেখো নাই, এটা কথা কই, তুই আর আমি প্রয়োজনে আমরা দুজনে পানের দোকান দেবো, পান বেচবো প্রয়োজনে, চা বেচবো, কিন্তু এই ভিক্ষা টিকার করবো না।
কি কি? হ্যাঁ ঠিক হয়েছে।
কি কর?
হ্যাঁ মামা তুমি ঠিকই কথা কইছো, আমারও তো সম্পত্তি কম নাই।
হ্যাঁ কি কইন ভাই, কারণ ভিক্ষার যারা উপযুক্ত হেরা ভিক্ষা করবো, চলা হারে না কিছু না। আর আমার মনে করলেন যে সব কিছুই আছে, আমার কোনো কিছু না চাই নাই, তাহলে আমার ভিক্ষা করাটা ঠিক না।